খুব বেশি খেয়াল করে দেখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মারা যাওয়ার সাথে সাথেই তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া সেটা চলতেই থাকে। আমার আপনার জানা দরকার সদকায়ে জারিয়া কি। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, সদকায়ে জারিয়া হলো এমন কাজ যেই কাজটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। যেমন আমি আপনি একটি মসজিদ নির্মাণ করে দিলাম, মসজিদ নির্মাণে আমি আপনি সহযোগিতা করলাম, এই মসজিদ যতদিন পর্যন্ত চলমান থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদে মানুষ আসবে নামাজ আদায় করবে, যতদিন পর্যন্ত মানুষগুলো আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে, রুকু করবে, ওই মানুষগুলো যতদিন নামাজ আদায় করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ নামাজ আদায় করবে, আপনি এই মসজিদ নির্মাণ করে দেওয়ার কারণে অথবা এই মসজিদে খরচ করার কারণে অথবা সহযোগিতার কারণে অথবা শ্রম দেওয়ার কারণে আপনি যে সওয়াব হাসিল করলেন, এই সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আপনার কবরে এই সওয়াব পৌঁছতে থাকবে। এরপর আপনি মাদ্রাসা নির্মাণ করে দিলেন, এই মাদ্রাসা যতদিন পর্যন্ত চলমান থাকবে, জারি থাকবে, এই মাদ্রাসা যতদিন পর্যন্ত কোরআনের খিদমত করবে, কোরআনের খাদেম হিসেবে এই মাদ্রাসা যতদিন চলমান থাকবে, আপনি এই মাদ্রাসায় খরচ করার কারণে, এই মাদ্রাসায় দান করার কারণে, এই মাদ্রাসায় ব্যয় করার কারণে, খরচ করার কারণে আপনার উপার্জিত টাকা এই মাদ্রাসায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, এই মানুষটা মারা যাবে, কবরে পৌঁছে যাবে, কিন্তু যতদিন পর্যন্ত এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা বিদ্যমান থাকবে, হাদিসের শিক্ষা বিদ্যমান থাকবে, যতদিন পর্যন্ত এই মাদ্রাসায় পড়ে বাচ্চারা আলেম হবে, কোরআনের হাফেজ হবে, ততদিন পর্যন্ত আপনার কবরে আপনার আমলনামায় এই সওয়াব পৌঁছতে থাকবে। ততদিন পর্যন্ত আপনার আমলনামায় এই সওয়াব পৌঁছতে থাকবে। এজন্য আল্লাহর রাস্তায়, আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিনকে সাহায্য করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। মসজিদ এবং মাদ্রাসায় বেশি বেশি দান করব। এই মাদ্রাসাগুলো আমাদের জন্য নিয়ামত। এই মাদ্রাসায় যখন বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, হাদিস তেলাওয়াত করে, তখন আল্লাহ তাআলা স্বয়ং আসমান থেকে রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ বলি। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই, এমন কোন কিতাব নাই, এমন কোন কিতাব কোন ব্যক্তি লিখতে পারে নাই বা লেখার পরে লেখক বলে দেয় নাই যে আমার এই গ্রন্থ যদি কেউ পড়ে তাহলে প্রতিটা অক্ষরে অথবা প্রতিটা লাইনে অথবা প্রতিটা পৃষ্ঠায় পড়ার কারণে সে নেকি পাবে। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনকে এত মহিমান্বিত করে, এত বরকতময় করে নাজিল করলেন যে কোরআনের প্রতিটা অক্ষর আপনি বুঝে পড়েন চাই না বুঝে পড়েন, প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে দশটি করে নেকি দান করবে। বলি না সুবহানাল্লাহ।
আলিফ লাম মিম, এখানে আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিমের কি অর্থ এটা আমি আপনি জানি না। মুফাসসিরগণ বলেন এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন যে এটার কি অর্থ। এই যে আলিফ লাম মিম আমি আপনি বুঝে পড়ি চাই না বুঝে পড়ি, এই যে তিনটা অক্ষর পড়লাম, এই তিনটা অক্ষর পড়ার কারণে আমার আমল নামায় আল্লাহ তাআলা তিরিশটা নেকি দান করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই যে বাচ্চারা প্রতিটা দিন কোরআন পড়তে থাকে, প্রতিটা দিন কোরআনের তালিম শিক্ষা অর্জন করতে থাকে, আসমান থেকে সরাসরি রহমত নাজিল হতে থাকে। আল্লাহ রসুলের এক সাহাবী কোরআন তেলাওয়াত করতেছিল, তো যখন কোরআন তেলাওয়াত করতেছিল তার ঘোড়া এরকম লাফাচ্ছিল। যখন সে দেখলো ঘোড়া এরকম লাফাচ্ছে কেন, সে কোরআন তেলাওয়াত বন্ধ করে ঘোড়াকে দেখতে গেল। তো দেখে ঘোড়া স্বাভাবিক, কোনো লাফালাফি নাই, কোনো সমস্যা নাই। তো সে আবার এসে কোরআন তেলাওয়াত শুরু করলো। এরপর আবার দেখতে পেল, শুনতে পেল যে ঘোড়া এরকম লাফাচ্ছে, এরকম পাগলামি করতেছে, ছুটাছুটি করতেছে। সে কোরআন বন্ধ করে তেলাওয়াত বন্ধ করে আবার দেখতে গেল। তো যে দেখে ঘোড়া তো সে আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে। এরপর আবার কোরআন তেলাওয়াত শুরু করলো। এরপর আবার ঘোড়া এরকম লাফালাফি করতেছে। তো আবার যা দেখে দেখে ঘোড়া তো স্বাভাবিক। তাহলে কোরআন যখন তেলাওয়াত করে তখন লাফালাফি করে, আর যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয় সে স্বাভাবিক হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, সকালে এই বিষয়ে প্রশ্ন করলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ও আমার সাহাবী, যখন তুমি কোরআন তেলাওয়াত করতেছিলা আল্লাহ তাআলার রহমত স্বয়ং আসমান থেকে একেবারে তোমার মাথা অবধি এরকম ভাবে নাজিল হচ্ছিল। আর এই রহমত যখন ওই তোমার ঘোড়া দেখতেছিল, তো এই রহমত দেখে, এই নূর দেখে, এই আলো দেখে সে এরকম লাফালাফি করতেছিল যে এটা কি জিনিস। যদি তুমি কোরআন তেলাওয়াত বন্ধ না করতা, বারবার এসে না দেখতা, তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ দেখতে পেত যে মানুষ কোরআন তেলাওয়াত করতে তো দেরি, কোরআন তেলাওয়াত করে তো আল্লাহ তাআলার রহমত আসা শুরু হয়ে যায়। কোরআন তেলাওয়াতের সাথে সাথে আসমান থেকে আল্লাহ তাআলার রহমত নাযিল হওয়া শুরু হয়ে যায়। যে কোরআন এত মহিমান্বিত একটা কিতাব, যে কোরআনকে আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়ে সৃষ্টি করেছেন যে কোরআন নাজিলের সাথে সাথে যখন আরবের সাহিত্যিকরা বলেছিল যে মুহাম্মদ এই কিতাবকে বানাইছে, এটা বানোয়াট একটা কিতাব, তো আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও আমার বান্দারা, যদি তুমি এই কোরআনের মধ্যে সন্দেহ প্রকাশ করো, এই কোরআনের মধ্যে যদি তোমার সন্দেহ হয় যে কিতাব আমি আমার বান্দার উপর নাজিল করেছি, তাহলে এই কোরআনের মতো একটা কিতাব তুমি না বানায়া দেখাও।
এই কোরআনে যে সূরা নাজিল করেছে, এই সূরার মতো একটা সূরা নাজিল করে বা বানায়া তুমি দেখাও। কিন্তু এই যে চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো বছর, এই পনেরোশো বছরে একজন কবি, একজন সাহিত্যিক, একজন দার্শনিক, একজন আবিষ্কারক এরকম ভাবে ভিন্ন একটা কিতাব বানাতে পারে নাই। যেই বানাতে চেয়েছে সেই এরকম নাকামিয়াব হয়ে গেছে। হাত্তাকে ওই মক্কার ওই মানুষগুলো যখন সূরা কাউসারের মতো একটি সূরা বানাইতে চাইলো, যখন চেষ্টা করতে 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 ব্যর্থ হয়ে গেল, তখন তারা বললেন, ইন্না আতাইনা কাল কাউসার লাইসা হাযা কালামিল বাশার। ইন্না আতাইনা কাল কাউসার, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো মানুষের কালাম নয়, এটা কোনো মানুষের সৃষ্টি কিতাব নয়, বরং এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে সেই কিতাব এই মাদ্রাসাগুলোতে তেলাওয়াত করা হয়, মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয়, যেই কিতাব দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি কিতাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সুতরাং আমরা মসজিদ, মাদ্রাসা, আরো এরকম সদকায়ে জারিয়া, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি রাস্তাঘাট, পুল, ব্রিজ এরকম সেবামূলক কাজ করে গেলেন, একটা রাস্তা নির্মাণ করে গেলেন বা রাস্তার ধারে গাছ লাগালেন, উদ্দেশ্য হলো এই গাছ থেকে মানুষ ছায়া গ্রহণ করবে, অথবা নলকূপ বানাইয়া দিলেন, অথবা এরকম টিউবওয়েল গেড়ে দিলেন, স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ এখান থেকে পানি পান করবে। এটা যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সব পৌঁছতে থাকবে।